নিশ্চয়ই জানেন, দীর্ঘদিন দীর্ঘ দশ বছর ধরে বিধায়ক ছিলেন বেচারাম মান্না, এবং এবারে ওনার স্ত্রী করবী মান্না দায়িত্ব নিয়েছেন, বিধায়ক হয়েছে। কিন্তু আজকে আমরা এই পনেরো বছর প্রায় এই পনেরো বছরে যদি দেখি হরিপালে সার্বিক ডেভেলপমেন্ট বলে কিছু হয়নি। কারণ তৎকালীন সময় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস, যে হরিপালে বাস স্ট্যান্ড হওয়ার কথা, হরিপালে যে যানজটের ব্যবস্থা আছে, বাইপাস করার কথা, এখনও পর্যন্ত সেগুলো নিয়ে কোনো রকমভাবে কথাবার্তা ওনারা বলেন না। এলাকায় যদি আপনারা দেখেন রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আজকে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদের যে একশো দিনের কাজ থেকে আরম্ভ করে সরকারি যে সুযোগ সুবিধা সেগুলো থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত। মানে পনেরো বছরে তৃণমূল সম্পূর্ণ ব্যর্থ, জনসার জনগণের উন্নয়নের সার্বিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে তৃণমূল কিন্তু ব্যর্থ। তৃণমূল শুধু আজকে এই হরিপালে আজকে যত সুদখোর মহাজনদেরকে নিয়ে আজকে রাজনীতি করছেন, আজকে ওনারা নিজেদের স্বার্থ গোছাবার জন্য গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, তাদেরকে বঞ্চনা করেছেন। সেই কারণে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থেকে তাদেরকে ধিক্কার জানাচ্ছি যে এই তৃণমূল কংগ্রেস লুটে খাওয়া লুটে পুটে খাওয়ার দল, এই দল কোনোদিনভাবে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সার্বিক ডেভেলপমেন্ট করেনি। আজকে যারা পার্টির দায়িত্বে আছেন উনি তো আমাদের বিধায়ক, আজকে যারা পার্টির দায়িত্বে আছেন, আজকে হরিপালের উন্নয়ন সেদিনই হবে যেদিন যারা এই হরিপাল থেকে যারা বিধায়ক হবে, তাহলে হরিপাল ডেভেলপমেন্টের একটা চিন্তাভাবনা করবেন। যেহেতু আমাদের এটা সে পরিযায়ী শ্রমিকের মতো, আজকে অন্যান্য অন্য অন্য জায়গা থেকে আমাদের হরিপালে বিধায়কের দায়িত্ব দিয়ে বিধায়ক কিন্তু আজকে নিজের আখর গুছোবার জন্যে শুধু প্রত্যেকটা মানুষের কাছে শুধু বেচারাম বেচারাম শুধু নামটাই শুনতে পাবে, কিন্তু উন্নয়ন কিচ্ছু হয়নি। আজকে সেই কারণে আমরা এই সরকারের পরিবর্তন চাইছি দু হাজার ছাব্বিশে, যে এই তৃণমূল কংগ্রেস যে পরিবর্তনের নাম করে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে প্রতারণা করেছে, সেই কারণে এই পরিবর্তন আরও নতুন করে পরিবর্তন করতে হবে এবং গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যারা সার্বিক ডেভেলপমেন্ট করবে এবং এলাকা থেকে আমরা বিধায়ক চাই। এই হরিপাল থেকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা টার্গেট নিয়েছি যে আগামী বিধায়কের আগামী লোক বিধানসভা নির্বাচনে আমরা হরিপাল থেকেই ক্যান্ডিডেট দেব।
হরিপাল হরিপাল বিধানসভা থেকে আপনারা কাকে চাইছেন ছাব্বিশে বিধানসভা?
আমাদের হরিপাল থেকে এখনও পর্যন্ত দল আমরা ঠিক করিনি। তো আমাদের দল থেকে আমাদের পর্যবেক্ষক হিসেবে আমরা দায়িত্বে আছি এবং আমাদের এখানে যাকে দায়িত্ব দিয়েছেন উনি একজন অ্যাডভোকেট আছেন, হাইকোর্টের অ্যাডভোকেট আছেন। এবং আজকে আমাদের হরিপাল বিধানসভা কমিটির পক্ষ থেকে আমরা চাইব যে আমাদের দলের কাছে আমরা ভালো মুখ একটা দেওয়ার জন্যে আমরা প্রস্তাব দেব।
ধর্মীয়ভাবে যারা করাপ্টেড হয়ে এই দেশে এসেছেন, আজ তাদেরকে একটা ভোটের ব্যবস্থায় ভোট রাজনীতিতে নিয়ে আসার একটা চক্রান্ত চলছে। এটা ভুরভোতে আজকে মানে টোটালি একটা নির্বাচন প্রক্রিয়া যেটা চলছে, সেই প্রক্রিয়াটাও তাদের হাতে চলে গেছেন এবং তাদেরকেও মানে ভারতবর্ষের নাগরিক হিসেবে মানে শরণার্থী হিসেবে তাদেরকে একটা স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা তারা করছেন।
এই যে এসআর নিয়ে জনসাধারণ হ্যারাসমেন্ট হচ্ছে, এই নিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
এটা আমরা প্রথম থেকেই বলছি যে বিভিন্ন এনআরসি থেকে আরম্ভ করে সমস্ত কিছু এসআইআর মতো এসআইআর করা ভালো, কারণ আমরা জানি যে এসআইআরের মাধ্যমে আমাদের যে ভোট প্রক্রিয়া, যে ভোটার লিস্ট আছে, সেই ভোটার লিস্টগুলো সংশোধন হবে। যারা দীর্ঘদিন ধরে অনেকেই মারা গেছেন, বিভিন্ন জায়গায় চলে গেছেন কিংবা বিবাহ সূত্রে তারা শ্বশুরবাড়ি চলে গেছেন, এইগুলো ঠিক আছে, এগুলো সংশোধন করা, এই কারণে ভারতীয়দের কোনো রকমভাবে অসুবিধা হবে না। সেই কারণে এসআইআরে ভয় খাওয়ার কোনো রকমভাবে উচিত নয়। তো আগামীতে যদি আমরা দেখি যে চক্রান্ত করে ভারতীয়দেরকে এই এসআইআরের মধ্যে থেকে তাদেরকে ডিভোটার করার চক্রান্ত করছে, এর বিরুদ্ধে কিন্তু জনগণ আন্দোলন করবে।
পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরিয়ে বলছে, সবার যদি বউ থাকে, দুটো চারটে বউ থাকে, তো আমার একটা বান্ধবী থাকবে না কেন? একটা শিক্ষামন্ত্রীর এই ভাষা, আপনি কি বলতে চাইছেন?
আমরা তো এই তৃণমূল কংগ্রেসের যত নেতা মন্ত্রী আছে সব চোর ছোট চোর থেকে আরম্ভ করে মানে দুর্নীতিগ্রস্ত। তারপরে আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে নাবা মানে একদম সাধারণ ঘরের যে মেয়েদেরকে বিভিন্নভাবে প্রলোচনায় ফেলে তাদেরকে বিভিন্নভাবে তাদের উপরে যে অত্যাচার করছে, লোভ দেখাচ্ছে, আজকে সেটাই একটা দৃষ্টান্ত। আজকে শিক্ষামন্ত্রী উনি পরিষ্কারভাবে সাধারণ মানুষকে সেই বার্তাটাই দিতে পারছে যে তৃণমূলের থেকে সব করা যাবে, আপনারা করুন। এটা পরিষ্কার বার্তা, মানে তাদের যে চরিত্র, তাদের যে নীতি আদর্শ, সেটা কিন্তু ফুটে উঠছে। আজকে আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা বারবার বলছি যে এই তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত। এই তৃণমূল কংগ্রেস এবং ফ্যাসিবাদী যে তৃণমূল বিজেপি, তারা গোটা করে আজকে আমাদের ভারতবর্ষ পশ্চিমবাংলার সাধারণ মানুষকে, জনগণকে বোকা বানাচ্ছে। কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এক বিরোধী নেতা, দলনেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে তিনি বলেছিলেন যে আদিবাসীরা পায়ের নিচে থাকবে, আমাদের পায়ের নিচে থাকবে আদিবাসীরা। কিন্তু আমরা গতকালকে আমরা দেখলাম যে আমাদের ফ্রিডম ফাইটার বিরসা মুন্ডার যে জন্মদিন ছিল, সেই জন্মদিনে আমরা দেখলাম আমাদের হুগলি জেলায় পোলবা ব্লকের সেখানে আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী আদিবাসী বৃদ্ধার পা ধুইয়ে দিয়েছে।
তাহলে সামনে ভোট আসছে, এই ভোটের অঙ্কের তিনি নিজের ভুল, নিজের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য এই কাজটা উনি করছেন। কারণ উনি বুঝে গেছেন যে আমি যেভাবে আদিবাসীদেরকে ইনসাল্ট করেছি, যেভাবে তাদেরকে আমরা বর্ণ বৈষম্যের মধ্যে দিয়ে তাদেরকে মানে পায়ের তলায় রাখার যে চক্রান্ত করেছি, আমি যেটা মুখ ফসকে বলে ফেলেছি, সেটা সাধারণ এই আদিবাসী মানুষগুলো এটা ভালো চোখে নেবে না, আমাদেরকে ক্ষমা করবে না। অতএব সেটা প্রায়শ্চিত্ত করার জন্যই তিনি।